সপ্তম শ্রেণীর এক ছাত্রকে গাঁজা খাওয়ানোর অভিযোগ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের মাজু এলাকার মাজু আরএন বসু হাই স্কুল চত্বরে। দীর্ঘদিন ধরেই মদ গাঁজা বিক্রি হয় বলে অভিযোগ গ্রামবাসীদের এবং কিছুদিন আগে ওই স্কুলের সপ্তম শ্রেণীর এক ছাত্রকে কে বা কারা গাঁজা খাইয়ে দেয় এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। এদিন গ্রামবাসীরা অতিষ্ঠ হয়ে ঝাঁসির রানী প্রমীলা বাহিনীর একদল মহিলারা স্কুলের সামনে বিক্ষোভ দেখায় এবং এলাকায় ঘুরে ঘুরে যে সকল জায়গায় গাঁজা বিক্রি হয় সেই সকল জায়গায় বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, শীঘ্রই যেন এই মদ গাঁজার আসর এই জায়গা থেকে তুলে দেওয়া হয় এবং তাদের আরও অভিযোগ যে বারবার প্রশাসনকে জানিয়েও কোনো রকম সুরাহা হয়নি।
সংগ্রাম চলছে চলবে, আমাদের সংগ্রাম চলছে চলবে, ঝাঁসি রানী জিন্দাবাদ, চলছে চলবে, চলছে চলবে। আমরা সবাই এক আছি, আমরা সবাই এক, চলবে।
ছেলেদের গাঁজা খাওয়ানো, নেশাতে এ করতে দেয়া, এইগুলো যাতে না হয়, এইগুলো যাতে বন্ধ হয়। আমরা গ্রামের মানুষ সবাই এক হয়েছি, হয়ে চাইছি এগুলো যেন বন্ধ হোক হোক ইমিডিয়েট।
কোথায় এটা? কোথায়? কারা কারা করাচ্ছে? কোথায় হচ্ছে এটা?
কারা করছে আমি তো ধরতে পারছি না, কিন্তু আমার ছেলেরই ক্ষেত্রে একদিন হয়েছিল, সেটা আমি এ করেছি, ধরেছি।
আপনার ছেলে কিসে পড়ে?
আমার ছেলে সেভেনে এসে।
কি নাম?
আজকের কর্মসূচি হচ্ছে আমাদের স্কুল চত্বরে গ্যাঁজা প্রত্যেকটা শিশুর ওপর এফেক্ট পড়েছে। শিশুগুলো আমরা খবর পেয়েছি বলেই আজকে মানে স্কুল চত্বরে রাউন্ড দিতে এসেছিলাম।
কোথায় এটা? স্কুলটা কোথায়?
স্কুলটা হচ্ছে আমাদের মাজু আরএন বসু হাই স্কুল, Jagatballavpur Maju high school.
জগৎবল্লভপুর মাজু। তো গাঁজা যে খাওয়ানো হচ্ছে, কে খাওয়াচ্ছে, কাকে খাওয়াচ্ছে?
আমরা ওটা জানার চেষ্টা করেছি, কয়েকজনের নাম পেয়েছি, আদৌ তারা সত্যি এই নামটা একটু ভেরিফাই করে নিই, তারপর আমরা একটু ব্যবস্থা তাদের করব।
স্কুল চলাকালীন হচ্ছে এটা?
হ্যাঁ, স্কুল চলাকালীন প্লাস বিকেলে যে খেলাধুলাটা হচ্ছে মাঠে, সেই সময়টা বেশি হচ্ছে।
তো
এই চত্বরে কি গাঁজা দীর্ঘদিন ধরে বিক্রি হয়?
এই চত্বরে দীর্ঘদিন বিক্রি হতে হতে আস্তে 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 যে স্কুলে চলে আসবে আমরা বুঝতে পারিনি, স্কুলে গেঁজা চলে এসেছে।
স্কুলে গাঁজা?
আমাদের মহিলা সমিতি ঝাঁসি রানী প্রমীলা বাহিনী যে সংগঠনটা তৈরি হয়েছে তার বয়স খুবই অল্প, তার মধ্যে প্রথম অপারেশন মনে হয় আজকে হলো, আজকে প্রথম অপারেশন হলো।
বলছি স্কুলের ভিতরে যে গাঁজা খাওয়া হচ্ছে, বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে, আপনারা এখানকার অঞ্চল প্রধান, বিধায়ক বা প্রশাসনকে জানান?
জানানো হয়, জানানো হবে, তবে আমাদের কিন্তু প্রত্যেকটা সদস্যকে, আমার দাদা আছে সদস্য মাজু গ্রাম পঞ্চায়েতের, আরও সদস্যকে জানানো হয়েছে।
কোন স্কুলে ঘটনা এটা?
হ্যাঁ, এটা হয়েছে মাজু আরএন বসু হাই স্কুল
কোন স্কুলে?
আপনারা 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 কি চাইছেন?
জগৎবল্লভপুরে। আমরা চাইছি যে এখান থেকে গ্যাঁজা, মদ, যে কোনো বেআইনি দ্রব্য এখান থেকে উঠে যাক।
শিক্ষা প্রতিষ্ঠান তো।
শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এই এই এলাকা চত্বর কোথাও না যেন আমরা ওগুলোর এফেক্ট পড়তে দেখি আর।
আপনার নাম?
আমার নাম মিনতি বিলুই, ঝাঁসি রানী প্রমীলা বাহিনীর সভানেত্রী।
মা তারা রেস্টুরেন্ট এবার ডোমজুড়ের সম্পূর্ণ আধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট মা তারা রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির মা তারা রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্স সুবিধা। আমাদের ঠিকানা ডোমজুড় এক নম্বর পোলের কাছে। যোগাযোগ করুন nine eight three six five five two one nine one এই নম্বরে। মা তারা রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মা তারা রেস্টুরেন্টে।